স্কুল পালিয়ে Cinema দেখতে গিয়ে আপনি ভেবেছিলেন আপনি অভিনেতা হবেন?
না, আমি Cinema দেখতাম, দেখে উত্তম কুমার আমার আইডল ছিলেন, তাকে দেখে মনে করতাম যে আমাদের অভিনয় হবে না, because ওর মতো চেহারা আমার নাই।
আচ্ছা,
যৌক্তিক সমালোচনাকে আমি গ্রহণ করি এবং চাইও।
আমরা একটু Tariq Anam খান আপনার কাছে আসতে চাই এবং আপনার কাছে তো আমার এক গুচ্ছ প্রশ্ন আর কি, অনেকগুলো প্রশ্ন।
চিঠি লিখতে হবে।
যাহা বলিব মিথ্যা বলিব না যাহা বলিব সত্য বলিব?
এই মুহূর্তে মিথ্যা বলতে পারবো না, মানে গুলিয়ে যাবে সব।
সত্য। আচ্ছা, গল্প না চরিত্র, কোনটা প্রাধান্য পায় আপনার কাছে?
চরিত্র
চরিত্র। এবছরে নতুন কি কি কাজ আসছে?
মানে যে এখন পেশাগত হিসেবে আছে, যেটা ফিল্ম বা টেলিভিশন বা অন্যান্য, সেইভাবে কোনো পরিকল্পনা এরকম নেই। ছবি নিয়ে কথা হচ্ছে অনেকগুলো, মঞ্চ নাটক নিয়ে নতুন করে ভাবনা আছে, সেটা
এইটা তো খুবই ইন্টারেস্টিং।
হ্যাঁ
হ্যাঁ, যে আপনাকে মঞ্চে আবার দেখতে পাওয়াটা, এটা
একটা পরিকল্পনা করছি এখন, আল্লাহ ভরসা, দেখা যাক।
আচ্ছা, আমরা অপেক্ষায় থাকবো। সমালোচনাকে কিভাবে দেখেন আপনি?
যৌক্তিক সমালোচনাকে আমি গ্রহণ করি এবং চাইও
কখনো মনে হয়েছে এই চরিত্রটি চ্যালেঞ্জিং ছিল খুবই?
অনেক অনেক। যখনই যখন চরিত্র করি, মানে যেই নাটক হোক না কেন, আজকে যদি শৌখিন ডাকে আমাকে, ওকে ডাকে, এখন আমার আকাঙ্ক্ষা থাকে, ইচ্ছা থাকে আমি নিজেকে ছাপিয়ে যাওয়ার, অন্তত রিপিট না করার।
হুম হুম।
কিন্তু হয় কি, অনেক সময় এই দাড়ি কর্তন করতে পারি না, অনেক সময় অনেকে মেগার মনে করে উনি তো একই রকম দেখতে।
আচ্ছা।
এখন হয়তো দেখা গেল যে সময় আছে, সুতরাং একটু গ্রো করে ফেলি অনেক সময়, এরকম হয়।
হুম।
কিন্তু যখনই যে কাজটা করি তখনই সেটাকে ভালোবাসা ছাড়া কাজ করতে পারি না, সত্যি কথা বলি।
আচ্ছা, টেলিভিশনের পর্দা, Cinema নাকি ওটিটি, কোনটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
সবগুলোই
আচ্ছা, আপনার একটা শখের কথা জানতে চাই।
শখ মুশকিল। আমি খুব মানে আমি তো জাকারিয়া শৌখিন না, আমি তারই গান আমি আমার শখটা খুব কম। বেড়াতে পছন্দ করি এবং লেখাটাও একটা বড়, হ্যাঁ মানে মানে আমি যখন মনে একটা ইন্সপায়ার কিছু লিখছি তখন আমার খুব ইয়ে লাগে যে যদি আরেকটু ধরা যাক কোনো নাটকের অনুবাদ করি, রূপান্তর করি, সেটা একটা শখ বলতে পারি।
আচ্ছা। হুম।
কিন্তু সেটা শখ না, সেটা কাজের মধ্যেই পড়ে।
আচ্ছা,
শখ কি আছে? শখ এরকম কিছু নাই।
সিনেমায় ভিলেন হওয়ার ইচ্ছা ছিল একটা সময় আপনার খুব?
আমি তো ভিলেন হয়েছি, আমি ভিলেনের পুরস্কারও পেয়েছি।
হ্যাঁ, পুরস্কারও পেয়েছেন, জাতীয় পুরস্কার প্রাপ্ত আপনি।
হ্যাঁ হ্যাঁ,
মানে ইচ্ছাটা কি ছিল কখনো?
ওই রকমভাবে ইচ্ছে ছিল না। আমি আসলে কোনো চরিত্রকে পূর্ণাঙ্গ ভিলেন, পূর্ণাঙ্গ খারাপ মানুষ বা একটা চরিত্র পূর্ণাঙ্গ ভালো মানুষ এভাবে দেখি না।
আচ্ছা, একটু তাড়াতাড়ি দিতে হবে। সেটি হচ্ছে, কোনো পরিচালকের সাথে ঝগড়া হয়েছে বেশ?
হয়েছে, নাম বলতে পারবো না।
আচ্ছা, স্কুল পালিয়ে Cinema দেখতে গিয়ে আপনি ভেবেছিলেন আপনি অভিনেতা হবেন?
না, আমি Cinema দেখতাম, দেখে উত্তম কুমার আমার আইডল ছিলেন, তাকে দেখে মনে করতাম যে আমাদের অভিনয় হবে না, because ওর মতো চেহারা আমার নাই।
আচ্ছা, শেষ দুইটা প্রশ্ন। Tariq Anam খান কোনো ডিসিশনে নিজেকে স্থির রাখতে পারেন না।
না, আমি খুব স্থির রাখি।
আপনি হলিউডে Cinema করতে আগ্রহী?
ভীষণভাবে।
Thank you আমাদের সাথে সত্য কথাগুলো বলার জন্য।